আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আশা করছি আল্লাহর রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন। আজকে কি রান্না করেছি তা ভিডিওর প্রথমেই আপনারা দেখতে পেয়েছেন। আজকে ভেবেছিলাম আকাশে মেঘ করেছিল, মনে হয় বৃষ্টি আসবে। ওমা, আমি খিচুড়ি রান্না করে বসে আছি, বৃষ্টি আসার কোনো খবর নেই, প্রচুর রোদ উঠেছে। তো যাই হোক, রান্না তো করে ফেলেছি। গরুর মাংসের ভুনা খিচুড়ি রান্না করেছি, এখানে কাঁকরোল ভাজি, সঙ্গে ডিম ছিল। এই দিয়ে দুপুরে খাওয়া দাওয়া হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। তো চলেন দেখি সেই রান্নাগুলো আপনাদের সাথে অল্প অল্প করে শেয়ার করি। চুলার উপর করে বসে দিয়েছি। কাঁকরোল আমি আগে থেকে কেটে ধুয়ে লবণ হলুদ মরিচ দিয়ে মেখে নিয়েছিলাম। কাঁকরোলটা আমি সরিষার তেলে ভেজে নেব। তেল গরম হয়ে আসলে দিয়ে দিয়েছি, উল্টে পাল্টে ভেজে নেব। উল্টানো হয়ে গেছে, আমি এই যে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন চুলার উপর একটা হাঁড়ি বসে দিয়েছি। ওই হাঁড়িতেই আমি গরুর মাংস ছোট ছোট করে পিস করে নিয়েছি। দিয়ে দিয়েছি গরম মশলা, দিয়ে দিলাম তেজপাতা, স্বাদ মতো লবণ, গুঁড়া মরিচ, হলুদ, জিরা, আদা রসুন বাটা, তেল মিশিয়ে নিচ্ছি। ভুলে গেছিলাম প্রথমে পেঁয়াজ দিতে, পরে এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। নাড়াচাড়া মিশিয়ে নিলাম, চুলা অন করে দিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই পানিতেই গরুর মাংসটা সেদ্ধ হয়ে যাবে। আপনাদের কাছে অনুরোধ, যারা ভিডিও দেখছেন এই পর্যায়ে এসে একটা লাইক দেননি, তাদের অনুরোধ করে বলছি একটা লাইক দিয়ে দিবেন, দিয়ে পুরো ভিডিওটা দেখে নেওয়ার চেষ্টা করবেন। এই পাশে গরুর মাংস রান্না হতে থাক, আমি গ্যাসের চুলায় একটা হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, চুলা অন করে দিয়েছি। এখানে কয়েকটা কাঁচামরিচ ফালি, পেঁয়াজ কুচি, একটা তেজপাতা, একটা এলাচ, দুই টুকরো দারচিনি দিয়েছি। দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে হাফ চামচ জিরা দিয়েছি। যেহেতু মাংসের মধ্যে গরম মশলা দেওয়া আছে সেজন্য, মানে অনেক মশলা দেওয়া আছে সেজন্য এখানে আমি তেমন কোনো মশলা ব্যবহার করিনি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর লাল হয়ে গেলে এখানে আগে থেকে চাল ডাল ধুয়ে নিয়েছিলাম, পোলার চাল আর মুগ ডাল আমার পরিমাণ মতো নিয়েছি, ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম, সেটা পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম, নাড়াচাড়া মিশিয়ে নিচ্ছি। এটা কিছুক্ষণ ভেজে নেব। এখন এই চালের মধ্যে স্বাদ মতো লবণ, হলুদ আর অল্প পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিব। নাড়াচাড়া মিশিয়ে নিচ্ছি, কিছুক্ষণ ভেজে নিব। যারা নতুন আজকে আমার ভিডিও দেখছেন তারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশে থাকতে পারেন।
আজকাল আমি দেখছি আমার ভিডিওতে ভিউজের সংখ্যা খুবই কম, ভিউজ নেই বললেই চলে, ওয়াচ টাইম নেই, ভিউজ নেই, সাবস্ক্রাইব নেই। চাল ভাজা হয়ে গেছে, আর এই পাশে এই যে মাংস রান্না হয়ে গেছে, সে মাংসটা দিয়ে দিলাম চালের মধ্যে, নাড়াচাড়া মিশিয়ে নিচ্ছি। মাংস সহ আমি চালটা আরও কিছুক্ষণ ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি পাশের চুলায় গরম পানি দিয়েছি খিচুড়ির জন্য। এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিব। যে পরিমাণ চাল ডাল নিয়েছি তার ডবল পানি দিয়ে দিব, ডাবল পানি আর কি। নাড়াচাড়া মিশিয়ে নেব। তো যা বলছিলাম, আমি সবাইকে সাপোর্ট করি, সবার ভিডিও দেখি, কিন্তু আপনারা আমাকে সাপোর্ট করেন না, ভিডিও দেখেন না। যদি বা কয়েকজন দেখেন, শুধু কমেন্ট করে যান, লাইক দেন না। লাইক দিতে কি ভুলে যান নাকি বুঝি না। আমি সবার ভিডিওতে আগে একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করি, আর ভিডিওর পরে পুরো ভিডিও শেষ করে কমেন্ট করে আসি। আর যখন দেখি আমার হাতে কাজ আছে, আমি ভিডিও অন করে একটা কমেন্ট করে রেখে চলে আসি। ভিডিও এমনি এমনি চলতে থাকে। তো সবসময় তো ভিডিও মনোযোগ দিয়ে দেখা সম্ভব নয়, তাই না? এই যে পানি দিয়েছিলাম, পানির মধ্যে বলক চলে এসেছিলো, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিব, প্রায় পানি শুকিয়ে এসছে। এখন এটা আমি দশ মিনিটের জন্য দমে দিয়েছিলাম। দশ মিনিট পর দেখেন কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে দিব আর আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন কালারটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, খেতেও অনেক মজার হয়েছিল। এইভাবে রান্না করে দেখতে পারেন। এই যে পাশে কাঁকরোল ভাজি করে নিয়েছি, এগুলো দিয়েই আমার দুপুরে খাওয়া দাওয়া হবে ইনশাল্লাহ। আমার এই ঘরোয়া সাদামাটা রান্না এবং ভিডিও যদি আপনাদের একটু ভালো লাগে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।